এই চারিদিকে কি আজব কারবার, বদনার পাহারায় সে করলে দরকার, বিশ্বাসের আর নিঃশ্বাস নাই রে। চুরির টেনশনের জ্বালা, দানে বাক্সে লাগে তালা, বিশ্বাসের আর নিঃশ্বাস নাই রে। কলম পেন্সিল দড়ি দিয়া বাঁধে, এসব দেখা মোহন আমার কাঁদে, ফাইসা গেছি ফাইসা অবিশ্বাসের ফান্দে।
দেখছেন ভাই, সামান্য কলম পর্যন্ত রেহাই পাই নাই।
কেন ভাই, কি হইছে?
আচ্ছা ভাই, মানুষের উপর মানুষের কি কোনো বিশ্বাস নেই?
না ভাই, আছে। শোনেন তাহলে একটা সত্য ঘটনা বলি। দোকান আছে, ক্রেতা আছে, পণ্য আছে, নেই শুধু বিক্রেতা। মানুষের উপর বিশ্বাস রেখেই দোকানটা চলছে। এ হলো কুষ্টিয়ার ভিন্ন রকম দোকান। পছন্দ হলে পণ্যের গায়ে মূল্য দেখে নির্দিষ্ট টাকার বক্সে দাম পরিশোধ করে সবাই।
আশেপাশে কোনো জেলায় এই দোকান দেখিও নাই বা কারো মুখে শুনেও নাই যে মানুষের বিশ্বাসের উপরে এই দোকানটা চলছে। এটা দেখে আমার অনেক ভালো লাগছে মনের কাছে।
মানুষের বিশ্বাস ভালোবাসা পাইছে বিধায় আমি দোকানটার উদ্যোগটা নিয়েছি। আমি দেড়টা বছর দোকান নিয়েছি এবং তো আমার চুরি হয় নাই। মানুষের উপর বিশ্বাস রেখে আল্লাহ ইনশাল্লাহ আমি ভালো আছি। এরকম দোকান যদি আমাদের দেশে প্রত্যেকটা জেলায় হয়, মানুষের উপর বিশ্বাস করে এরকম দোকান করা যায়, আমার মনে হয় আমাদের দেশের চোর ডাকাতি ইনশাল্লাহ আর কমে যাবে।
আমরাও বিশ্বাস করি আমাদের চারপাশে অনেক সৎ ও ভালো মানুষ ছিল, আছে, থাকবে।
আব্বা, তোমাকে তালা কেন?
চাবি আছে সময় তো খুলে টাকা বের করে নেয়।
তাহলে তালা মারে কেন?
তুই বুঝবি না বাপ,
আজকে দুইটা শিকল।
বুঝবি না বাপ, সাবধানে মাইন নাই তাই মানতেছি। চল,
হুম,
এই নে টিফিনের টাকা।
মানি ব্যাগেও শিকল।
বেশি কথা কস না, চোর বাটপারে কি অভাব আছে নাকি?
হুম।
না ভাই, সবাই খারাপ না, অনেক ভালো মানুষও আছে।
মানে
তাহলে শুনেন একটা সততার গল্প।
এই হলো রাজবাড়ী ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সততা স্টোর। এখানে নেই কোনো দোকানদার, নেই সিকিউরিটি ক্যামেরা। বাচ্চারা ইচ্ছা মতো খাতা, কলম, পেন্সিল, খাবার সহ বিভিন্ন জিনিস নিজেরাই নিয়ে যেতে পারে, শুধু দামটা নির্দিষ্ট বক্সে দিয়ে যায়।
যে অপরকে ফাঁকি দেয় সে নিজেকেই ফাঁকি দেয়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবং শিশুদেরকে সৎ, যোগ্য, আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আমি আমার এই সততা স্টোরের কার্যক্রম শুরু করেছি। আমি এই শিক্ষাদানের মাধ্যমে এবং ওদেরকে মোটিভেশনের মাধ্যমে আমি এখন দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটি লাভের মুখ দেখছে।
এখানে যে সততা স্টোরটা, এই স্টোরে যে বেচা কিনা একদম দোকানদার বিহীন, যে এটা আসলে একটা সততার পরিচয় দেয় আর কি, যে এখানে কিছু নিলে ফাঁকি দেওয়া যাবে না। এটা দেখে আমার খুব ভালো লাগতেছে এবং এটা আসলে একটা ভালো উদ্যোগ।
আজকের শিশুরা আগামীর পথ প্রদর্শক, তাদের জন্য এমন উদ্যোগ সত্যিই অনুপ্রাণিত।
এই কি ব্যাপার হচ্ছে কি? এই চুপ করো সবাই, চুপ, বসো সবাই। কি শুরু করেছো? হ্যাঁ, এই সবাই শোনো, তোমাদের আজকে গরুর রচনা পড়ে আসার কথা ছিল, সবাই কি পড়ে আসছো? এই এই বলছো, এই কি করতেছিলা?
না স্যার, মানে আমার খাতা খুঁজে পাচ্ছি না তো, তাই ওর কাছে দেখছি যেটা আমার খাতা কিনা।
এই তুমি খাতা নিয়েছো?
স্যার, ও না মিথ্যা কথা বলছে, আসলে সে খাতাই আনেনি।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, বসো তুমি। বল্টু, তুমি আমার সাথে বাদরামি করো। আজকে তোমাকে আমি বুঝাবো কত ধানে কত চাল। একটা শর্তে তোমাকে আমি মাফ করতে পারি, তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গড়গড় করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি মাফ। বলো।
গরু একটি গৃহপালিত পশু, কিন্তু এরা গৃহপালিত পশু হলেও গৃহে এদের পাওয়া যায় না। তবে কুরবানির সময় হাটে অনেক গরু ওঠে। কুরবানি মানে কুরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা। স্যার দেখেন কেমন করছে।
এই চুপ।
তা আব্বুকে বলছি যে আমার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি ঈদ করব না। আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে, তাই আমার ইচ্ছে পূরণ হলো না। আর ঈদের সময় গরুর গোস্ত খাবো আর স্যারকে দাওয়াত দেবো।